তাহলে তো তাদের ভালো লাগে।
আমাদের স্কুলে যে কাজ করতেছি, আপনি বলতে করে যেতে পারবো না বাসায়।
ক্যাম্পাসে মিটিং হয়েছে।
ক্যাম্পাসে মিটিং আছে।
ইয়ার কি?
স্যারদেরকে বলেন আর আধা ঘন্টা পরে মিটিংটা শুরু করছি আমরা। আসছি। এখানে তো প্রত্যেকদিন দাঁড়াই। স্যারকে যদি আমরা দাঁড়াচ্ছি, স্যার।
আমি এখন
তুমি আমার এখানে ঢং মারতে আসছো না?
সন্তান আমাকে এই পরিবেশ প্রধান শিক্ষক। যখন দেখি আমার শিক্ষার্থী রহিম ভাই, সম্মানিত অভিভাবক বৃন্দ এবং আমার প্রাণপ্রিয় শিক্ষার্থীরা, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রতি শিক্ষার্থীদের দৃষ্টি আকর্ষণ করছি, ছোট্ট, বেশি সময় নেব না, একটু পরেই তোমাদের সনদপত্র বিতরণ হবে, তোমরা একটু চুপ থাকো। আমি দেখতে পাচ্ছি যে এখানে যারা এই ধরনের সকল বেসরকারি প্রাথমিক এবং মাধ্যমিক বিদ্যালয় শিক্ষার্থীদেরকে বৃত্তি পরীক্ষা থেকে বঞ্চিত করেছে। আমরা তার মন্ত্রণালয়ের স্মারকলিপি দিয়েছি। সর্বশেষ আমরা হাইকোর্টে একটা রিট করেছি। এই রিটের গত রবিবারে শুনানি হয়, হাইকোর্ট বিব্রত বোধ করায় অন্য বেঞ্চে শুনানির
অভিনন্দন জানিয়ে আমার বক্তব্য এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ধন্যবাদ।
কারণ আমরা আজ কেন্দ্রীয় কমিটির নেতৃবৃন্দকে একসাথে সবাইকে পেয়েছি। অনেক ব্যস্ততা এবং কাজের পরিধি এত বেশি ওনাদের, আমাদের এই ঝিনাইদহ শাখা কর্তৃক আয়োজিত এই অনুষ্ঠানে যে ওনারা আমাদেরকে সময় দিচ্ছেন, এই জন্য আমরা ঝিনাইদহবাসীর পক্ষ থেকে আপনাদেরকে অশেষ অশেষ ধন্যবাদ জানাচ্ছি। এই অনুষ্ঠানে আমাদের ঝিনাইদহ যে নব যে কমিটি গঠন হয়েছে, সেই কমিটির সম্মানিত প্রেসিডেন্ট এবং সেক্রেটারি জেনারেল ওনারা অত্যন্ত দক্ষ। ইতিপূর্বে যেনারা এই দায়িত্ব পালন করেছেন ওনারা নিষ্ঠার সাথে সুন্দরভাবে দায়িত্ব পালন করেছেন। তবে আমি আশাবাদ ব্যক্ত করছি নতুন কমিটি যারা আছেন তার থেকে আরো সুন্দর করে ঝিনাইদহ জেলা শাখাকে আরো শিক্ষার মান উন্নয়নের জন্য সর্বোচ্চ ভূমিকা পালন করবেন আশা করি। আমাদের প্রত্যাশা, বাংলাদেশকে সুন্দরভাবে গঠন করার জন্য সুশিক্ষার কোনো বিকল্প।
কিন্ডারগার্টেন অ্যাসোসিয়েশনের পক্ষ থেকে আমি সবাইকে ধন্যবাদ জানাচ্ছি এবং ছাত্রছাত্রীদের একটাই কথা বলবো যে তোমরা সামনের দিকে এগিয়ে যাও, প্রতি বছর আরও বড় বড় অনুষ্ঠান করতে পারো, ভালো আরও সবাই একেবারে সার্টিফিকেট সবাই নিতে পারো, এই দোয়া করি, এই কামনা করি। ধন্যবাদ সবাইকে।
ধন্যবাদ আপনাকে। এ পর্যায়ে সংক্ষিপ্ত কথা নিয়ে আসছেন।
সরকার এবং আরও উপস্থিত আছেন যুগ্ম মহাসচিব মোহাম্মদ।
ভাবে পরিশ্রম করে আজকের এই অনুষ্ঠানটি সফলতার দ্বার প্রান্তে এনেছেন, তাদেরকে নির্বাহী কমিটির পক্ষ থেকে আন্তরিক ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জানাচ্ছি। অনেকদিন পর, দীর্ঘ বিরতির পর।
সার্টিফিকেট লাগবে না নাকি? লাগবে? তাহলে আমরা কি একটা দৃঢ় প্রতিজ্ঞা করতে পারি না যে এই বয়সে যদি এখান থেকে সার্টিফিকেট নেই, ভবিষ্যতে আমরা বিশ্বমঞ্চ থেকে সার্টিফিকেট নেব, সম্মাননা স্মারক নেব? পারি না? পারবো তো? এই বলে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম, আবার দেখা হবে ইনশাআল্লাহ।
ধন্যবাদ রাব্বি ভাইকে। এবারে সংক্ষিপ্ত আকারে কথা বলবেন আমাদের মাঝে।
শুনতে পাই না, আরেকটু জোরে। কেমন আছেন আপনারা সবাই? মোটামুটি শুনতে পাইছি, তাও স্পষ্ট পাই না। কেমন আছি সবাই? সবাই সকালে খেয়ে এসেছি তো? সত্যি? ওকে, আজকের এই বৃত্তিপ্রাপ্ত।
সবাই একটু দাঁড়িয়ে। অতিথিবৃন্দের আগমন, মিজান ভাইয়ের আগমন, ফারুক ভাইয়ের আগমন, হামিদ ভাইয়ের আগমন। ধন্যবাদ। আমরা সবাই বসে পড়ি।
এখনই শুভ সূচনা হবে। আমরা অতিথিবৃন্দ আমাদের মাঝে উপস্থিত হয়েছেন। আমি প্রথমেই আমাদের আজকের এই পর্বের অনুষ্ঠানের সম্মানিত
আইকনিক, আমাদের সবার মধ্যমণি, আমাদের এখানে আজকের প্রধান অতিথি হিসেবে যিনি আছেন তিনি হচ্ছেন মিজানুর রহমান সরকার, এবং মঞ্চে উপবিষ্ট সবাই আমরা যারা আছেন কেন্দ্রীয় নেতৃবৃন্দ, আর এখানে আমার সামনে উপবিষ্ট যারা আছেন ছোট্ট ছোট্ট সোনামণিরা এবং ঝিনাইদহ অঞ্চলের সভাপতি, সেক্রেটারি এবং প্রিয় ছাত্রছাত্রী, আসসালামু আলাইকুম। আজকের অনুষ্ঠান
স্যার, আমরা সবাই একটু ভিক্টোরি দিই স্যার, দেন স্যার ভিক্টোরি দেন, দেন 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 সবাই। স্যার স্যার একটু আফসোস হচ্ছে।